হ্যালো বন্ধুরা, সবাই গলা শুনেই বুঝতে পারছো প্রচণ্ড শরীর খারাপ আমার, মানে প্রচণ্ড মানে সত্যিই প্রচণ্ড জর হয়েছে, তাই কালকে লাইভ আসতে পারিনি, আজকে এলাম। শরীরটা এতটাই খারাপ যে মানে তোমাদেরকে দেখাবার মতো নয় আর কি, মুখ চোখ তোমরা দেখতে পারবে না, এতটাই খারাপ শরীর। অ্যাকচুয়ালি কাল থেকেই জ্বরটা রয়েছে, আজকে আরও বেশি। কাল অল্প ছিল বলে লাইভে আসিনি, আজকেও অনেকটা বেশি দুপুর থেকে। তাও ভাবলাম না এলে নয়, একটু আসি, তোমাদের সাথে গল্প না করলে তো ভালো লাগে না, তাই জন্য এলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার তো প্রচণ্ড শরীর খারাপ, জানি না কবে আসতে পারবো আবার ঠিকভাবে লাইভে, তো এটাই বলার। সেই জন্য লাইভ করতে পারছি না, পোস্ট দিতে পারছি না, ভিডিও দিতে পারছি না। গলা শুনেই বুঝছো যে কতটা আমার শরীর খারাপ। তো তোমরা সবাই ঘুম পাচ্ছে, ভালো থাকবে, সাবধানে থাকবে। এখন বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টিতে কিন্তু একদম ভিজো না, ভিজলে আমার মতো ঠান্ডা লেগে এরকম হতে পারে। তাই জন্য যতটা সম্ভব টেক কেয়ার করো, যতটা সম্ভব নিজেদের যত্ন নিও, সুস্থ থেকো। তো এই হচ্ছে ব্যাপার। দেখি কবে সুস্থ হতে পারি। প্যারাসিটামল খাচ্ছি, মানে ক্যালপল সিক্স ফিফটি খাচ্ছি, খেয়ে আসছি লাইভে। তো ভাবলাম একবার আসি, কালকে তো মিস গেছে, আজকে একবার আসি। তো কেউ কি আছো অনলাইন, একটু জানাও আমাকে। বেশিক্ষণ থাকবো না, চার পাঁচ মিনিট থাকবো। তো রাতে করেই আসি, কিন্তু আজকে আর রাতে আসতে পারবো না, because আমি ঘুমিয়ে পড়বো, খুব তাড়াতাড়ি আমি শুয়ে পড়বো। একদমই শরীর দিচ্ছে না, খুব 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 শরীর খারাপ। তো তোমরা সবাই যত্ন নিও নিজেদের, সুস্থ থেকো, ভালো থেকো। একদম বৃষ্টিতে ভিজো না। আমার অ্যাকচুয়ালি আমার এটা হয়েছে বৃষ্টিতে ভিজে, খুব বৃষ্টিতে ভিজছিলাম, সেই কারণেই এই শরীর খারাপটা হয়ে গেল। যাই ভালো থেকো, যত্ন নিও নিজেদের। এতটাই শরীর খারাপ, কথা বলতে পারছি না, তাও এসছি লাইভে যে তোমাদের সাথে গল্প না করলে হয় না। প্রচণ্ড জ্বর আমার, দুপুরে তো প্রায় অনেকটা জলপট্টি দিতে হয়েছে, ক্যালপল খেয়ে এখন একটু জ্বরটা কমতে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে যাই, কারণ কালকে আসা হয়নি। তা বেশিক্ষণ আমি থাকবো না তোমাদের লাইভে। কারা কারা দেখছো একটু কমেন্ট করো। প্রচণ্ড শরীর খারাপের মধ্যেও তোমাদের কাছে এলাম গল্প করার জন্য। কারা কারা দেখছো একটু কমেন্ট করো। মানে মুখ দেখলে আজকে তোমরা মানে অবস্থা খারাপ হয়ে যাবে, এতটাই ভয়ানক হয়ে রয়েছে চোখ মুখের অবস্থা। ঠিক আছে, চলো আজকে লাইভটা এখানেই শেষ করি। আর কথা বলতে ভালো লাগছে না, ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি, এতটাই এতটাই। তো তোমরা নিজেদের যত্ন নিও, একদম বৃষ্টিতে ভিজো না। আমার এটা বৃষ্টি থেকেই হয়েছে, আমি আগেই বললাম। প্রচণ্ড জ্বর, তাও এসেছি। চলো আজকের মতো লাইভটা শেষ করি। ঘুম পাচ্ছে, আমি ঘুমিয়ে পড়ি। টাটা, গুড নাইট সবাইকে।